ডোবা হিস্তাছে, যা মাছ ধরি গা।
এটা কার ফুলা রে? আমরা ডুবা আইতাছি মাছ ধরে। এই গেন্দা কই রে? বাইরে চারটা মাছ মারি লই গিয়া, রাইতো ভাত খাইবি কি দিয়া?
এই রোদের মধ্যে মাছ মারা যাই পাইতাম না।
পচা সুদ্দার কথাটা শুনলে রইদে বুলা শৈল পুইরা যাইব গা। বাহে মাছ মারবো কানা মাঝে বয়ে বয়ে দেখাইবা ছেলা মাছগুলা বাইরে না করি না ফাড়ে আলবাম। এ নবাব হয়ে গেছে গা, শৈল পুইরা যাইব হারাম জাদা।
সে টির মরে কে নিনটি মেরে আসছে।
দেখ পচা মিথ্যার কথাটা শুনলে ছেলা মাছগুলা যে মাইরে আনলে কানা মাঝে দেখাইবি, বাহেরে যে রইদে মাঝে পুরে আর যাইতাছস তুই লগে যাউন যায় না, জালি জুলি ল বাড়ি হেলে আমি কিন্তু একবারে হারাম জাদা।
দেখ মুখটা উঠছে কিরম কুত্তা ইডালাম মেরে আসছে।
দেখ পচা মুখে আড়েতে আড়ে না, আয় তাড়াতাড়ি আ। গুড়া মাছগুলা কিলি বিলি আর যাচ্ছে হারাম দাদা, আড়েতে আড়ে না।
এটা কোন হইছে? হুং না মধ্যে মাছ আছে না?
পচা মুখ্যার কথাটা শুনলে হাই হাই কি কইলো, ইনি বলে মাছ নাই, মলা মাছে কিলি বিলি হতাছে। হাই হারাম দাদা কি কইলি এটা? এই একটা না 500 হিসা দূর লাগবো তোর দে। দেখু তু জ্বালা এটা দেখ কি শুরু হচ্ছে। এই হারাম দাদা এটা রং শুরু হচ্ছে। হারাম দাদা
মাছ মারা হইতাম না আমি যাম গা।
আ বাজান বুঝতাছ না কে? রাই তো বালা মন্দ খাউল লাগতো না, লেম্বু দা সিপ মেরে খাইবা, বেসারিস্তা বুঝে না, মন ডাইকে কানে কয়লা দুইটা লাগাই দে।
ডোবা হিস্তাছে, যা মাছ ধরি গা। তাহি রে।
এ সর্বনাশ, এটা কার ফুলা রে? আমরা ডুবা আইতাছি মাছ ধরে। হারামজাদা আমরা কষ্ট হইলা মাছ ধরা পাই না, আয়া দুমুত করে নেমে উঠছে। জানতে
হারামজাদা খারো, তোকে জন্মের মাছ মারাটা বাইর হচ্ছে।
এ গেন্দা বান ভেঙে গেছে, তাড়াতাড়ি আ, পাতা লে হুতই।
এই তাহিয়া লড়া মারছে, ধর ধর ধর।
এ হারামজাদা তোর বান তো এনে আর কইছে কারা মাছ দিবে ঠিক গেল গা।
একটা মাছ নাই হুদাই শিক্ষা পায়।
এ হারামজাদা, মাছ বলে নাই, এই যে দেখ বল মাছ ধরছি।
ছাতা পড়াটা মাছও চিনে না, এটা বল মাছ, এটা বাইলা মাছ।
হাই সর্বনাশ, হারামজাদার কথা শুনছস? তুই আমার আগে হইছস না তোর আগে আমি হইছি? আমারে মাছ চিনাইতেছস? এই মাছটার পয়দা হইতে দেরি হয়ে গেছে গা, এলে কালার চেঞ্জ হয়ে গেছে।
দেখ ছাতা পড়াটা জালিটা হেলাই দিছে, মাছ তো ব্যাগ গেল গা।
হারামজাদা আমার চেয়ে বেশি বুঝস, মার ওই মাছ।
বানসাই রে দিছে, এক সুন্দর মাছ মেরালো যাই।
হারামজাদা মাছ না মারা যদি বাড়িতে আয়স, ঠ্যাংটা মারি মারি ভাঙ্গা উগার তলে মিল্লা মারি থুয়ে দিয়াম।
আমি মাছ মারা হয় না, ওই দূর নামছে। তাই তো।